How dare you speak to me so informally? তোমার এত সাহস হয় কি করে আমাকে তুমি করে বলার?
আমি দুঃখিত ম্যাম, আমি আপনাকে অসম্মান করতে চাইনি।
আমি কি আপনাকে তুমি করে বলতে পারি? এই বাক্যটা দুটো সিচুয়েশন তৈরি করতে পারে। প্রথমত এটা দেখা যাচ্ছে যে এটা কোশ্চেন ফর্মে আছে, পারমিশন চাওয়া হচ্ছে, আমি কি আপনাকে তুমি করে বলতে পারি? যদি পারমিশন মিলে যায় তাহলে কি হবে, তখন একটা নতুন সম্পর্ক তৈরি হবে, সম্পর্কের ঘনিষ্ঠতা বেড়ে যাবে। আর যদি পারমিশন না মেলে সেক্ষেত্রে কি হবে, এই যে গন্ডগোলটা বেড়ে গেল, কারো প্রেস্টিজে লেগে যেতে পারে। হ্যাঁ, আমাকে তুমি করে বলা, আমি কি আপনাকে তুমি করে বলতে পারি? এই বাক্যটার ইংরেজি কি হবে? বাক্যটার ইংরেজি করতে গিয়ে আমরা দেখি আমি কি পারি, আমি কি ডট ডট পারি, এটার ইংরেজি কি হবে? এটা যেহেতু কোশ্চেনে আছে এবং পারমিশন চাওয়া হচ্ছে, এর জন্য আমরা ব্যবহার করব can I অথবা মে I. Can I মানে আমি কি পারি, মে I মানে আমি কি পারি। দুটো পার্থক্য কি? ক্যান হচ্ছে খুব সহজ সরল সাধারণভাবে কোনো কিছু পারমিশন নিতে গিয়ে বলা হয়, কিন্তু আমরা এই বাক্যটার ক্ষেত্রে দেখছি যে অতি নম্র ভদ্রতার ব্যাপার আছে, তার জন্য আমরা ক্যান ব্যবহার না করে আমরা ব্যবহার করবো মে। মে বললে আরো নম্র ভদ্র ভাবে বোঝায়, তাহলে মে I, may I. এবার বলতে পারা, কি পারি না বলতে, বলতে। এই বলা ইংরেজি কি? সাধারণ ইংরেজি হচ্ছে স্পিক, আর যখন সম্বোধন করা হবে তখন ব্যবহার করা হবে অ্যাড্রেস, আর যখন কারো কাউকে ডাকা হবে, নাম ধরে বলা হবে, তখন হবে কল। তাহলে আমরা এই বাক্যটার ক্ষেত্রে ইংরেজিটা দেখি, আমি কি বলতে পারি। আমরা দেখলাম ক্যান আইটা আমরা ব্যবহার করব না, কি ব্যবহার করবো? Speak, may I speak. Speak ব্যবহার করলে টু বসাতে হবে, অথবা may I address, may I address, may I speak to অথবা মে I address. এবার কাকে বলা হবে? বলা হবে আপনাকে। তাহলে আমি কি আপনাকে বলতে পারি? এই আপনাকে ইংরেজি কি? আপনাকে ইংরেজি হচ্ছে ইউ. তাহলে কি দাঁড়ালো? May I speak to you অথবা মে I address you, আমি কি আপনাকে বলতে পারি? এবার কি বলবে সেই বিষয়টি এর পরে হবে। কি বলবে? তুমি করে। এইবার মূল সমস্যা হচ্ছে তুমি করে, এইটার ইংরেজি নিয়েই মূল সমস্যা। বাংলার ক্ষেত্রে দেখুন, বাংলা ভাষায় তিনটি শব্দ আছে, আপনি, তুমি, তুই। আপনি কখন? গুরুজন ব্যক্তি, বয়সে বড়, কাজে বড়, সিনিয়র ব্যক্তির সঙ্গে বা অচেনা ব্যক্তির সঙ্গে কথা বলা হয় তখন আপনি। যখন ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, বাড়ির মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে কথাবার্তা বলা হবে তখন তুমি। আর তুইটা দুই ভাবে ব্যবহার করা হয়, এক হচ্ছে জুনিয়রদেরকে, ছোটদেরকে তুই বলা হয়, আবার অনেক সময় নিচু দেখানোর ক্ষেত্রে তুই ব্যবহার করা হয়, ঝগড়াঝাটির ক্ষেত্রে তুই ব্যবহার করা হয়। কিন্তু এতগুলো বাংলার জন্য বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার করা হয়, কিন্তু ইংরেজিতে কি আছে? ইংরেজিতে তিনটি শব্দের জন্য একটাই ওয়ার্ড আছে, ইউ। আপনি মানে ইউ, তুমি ইউ আর তুইও ইউ। এবার আমরা এই যে তুমি করে এটা কিভাবে বলবো? একটু আগেই বললাম যে কখন কোন ওয়ার্ডটি বাংলায় ব্যবহার করব সেটা বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে আর বিভিন্ন সিচুয়েশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার দেখুন, এই আপনিটা আপনিটা হচ্ছে বেশি ফর্মাল, বেশি ফর্মাল, আনুষ্ঠানিক, আর তুমিটা হচ্ছে লেস ফর্মাল বা ইনফর্মাল, ইনফর্মাল। এইবার তাহলে তুমি করে এটার ইংরেজি কি হবে? এটার ইংরেজি আমরা বলতে পারি ইন ফরমালি। কি দাঁড়ালো? May I speak to you informally? May I address you informally? আমি কি আপনাকে তুমি করে বলতে পারি? আমি কি আপনাকে তুমি করে বলতে পারি? এই বাক্যটির ইংরেজি আমরা দেখলাম may I address you informally অথবা may I speak to you informally, এ দুটো ব্যবহার করা যেতে পারে। এর বিকল্প আরো অনেকগুলি আছে। এর বিকল্পগুলি হলো যেমন can we talk more informally, can we talk more informally, can we drop the formality. এই যে ড্রপ the formality, এইটার পরিবর্তে এখানে ব্যবহার করেছে informally. Is it okay if we drop the formality, একই রকম মানে দাঁড়াচ্ছে। আবার can we be less formal, এটা আরো সহজ, আরো ছোট। আমরা কি আরো সহজভাবে নরমভাবে সম্পর্কের মধ্যে থেকে কথা বলতে পারি না? অথবা is it alright if I speak to you more casually. এই যে ক্যাজুয়ালি, এই কথাটাই বোঝা যাচ্ছে যে আপনাকে তুমি করে বলা, আপনিটা বেশি ফর্মাল, হ্যাঁ বেশি আনুষ্ঠানিক, দূর সম্পর্ক, এবং ক্যাজুয়ালি কথা বললে সম্পর্কটা একটু ঘনিষ্ঠতা বোঝায়, অর্থাৎ আপনাকে তুমি করে বলার একটা ইঙ্গিত আছে ক্যাজুয়ালি ওয়ার্ডটার মধ্যে। আবার যখন কাউকে নাম, যখন সম্পর্ক গভীর হয় তখন নাম ধরেও ডাকা যায়। এই ডাকার ক্ষেত্রে আমি কি আপনার নাম ধরে ডাকতে পারি বা নাম ধরে বলতে পারি? Can I call you by your name, এটাও ব্যবহার করা যেতে পারে। তবে এতগুলো ইংরেজি, আমি কি আপনাকে তুমি করে বলতে পারার এতগুলো ইংরেজির মধ্যে আমরা কোনটা ব্যবহার করব? আমার যেটা মনে হয় এই বাক্যটি, প্রথম বাক্যটি may I address you informally, এই বাক্যটি হবে সবচেয়ে সহজ, যে আমি কি আপনাকে তুমি করে বলতে পারি, এই বাক্যটির ইংরেজি। এবার আপনার কোন ইংরেজিটা পছন্দ সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন পেতে TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।